Hello guys, welcome to my channel. আজকে আমি আবার চলে আসলাম নতুন একটা DLS game play video নিয়ে। তো আমাদের world cup চলে আসছে, মানে এই যে world কাপের মধ্যে আমি কোন গ্রুপে আসছি, আমি গ্রুপে ওয়ানে আছি আর্জেন্টিনা, বেলজিয়াম, পেরু এবং আমার টিম। তো ফার্স্ট ম্যাচ বেলজিয়ামের লগে। তো লুকাকু আসছে, শুরু করে দিই খেলা। তো আমার টিম আর আর্জেন্টিনা নিয়ে আর বেলজিয়ামের টিম। তো খেলা শুরু হয়ে গেছে। গোল দেওয়ার চেষ্টা করবো প্রথমেই। এক আর আকুইনা নিয়ে আরে বল নিয়ে বললাম, তো পাস দিছি, সুন্দর একটা পাস হয়েছে। এখন এদিক দিয়া আরে ফালাই দিছে রে, আরে ধুর। তো মেসি দেখি কি করা যায়, সুন্দর এই গোল। সো গাইস, একটা গোল দিয়ে দিছি আমি, মানে 1-0-তে আগায় গেলাম। তো মাত্র 9 মিনিটে গোল দিয়ে দিছি আমি। আরেকটা গোল দেওয়ার চেষ্টা থাকবো, নাহলে যে কোনো সময় গোল দিয়ে দিতে পারে ওরা। তো আবার ফাউল করছে। তো মেসি ফ্রি কিক কিন্তু সবসময় গোল হয়। তো আরে ভাই, এরম বল আটকে ফেলছে, কি গোলকিপার ভাই, এত ভালো গোলকিপার। তো একটা গোল তো ফিরা ফেলছে। সো গাইস, আমি মাত্র আগে চেক করলাম, আমি আর্জেন্টিনার গোলকিপার লয়ে খেলতেছিলাম
Sorry, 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 sorry.
এতক্ষণ, মানে আমি দেখি নাই। তো এখনই একটা অফ আর থ্রো ইন, মানে বল ফালাই দিই, এই যায় পড়ছে আর্জেন্টিনা গোলকিপার। মানে আমি দেখি নাই যে আমি এখন ব্রাজিলের গোলকিপার নিয়ে খেলতেছিলাম। তো এখন ঠিক আছে, আর আর্জেন্টিনা স্কোয়াডটা ফুলফিল হয়েছে। তো খেলা শুরু করে দিই, এই গোল, এই যে লাউতারো মার্টিনেজের আরেকটা গোল। সো আমি আবার গুটি গুটি পায়ে এগিয়ে যেতেছি। আরে বল লয়ে এলেছে রে, বলকে আনক্লিয়ার করলে দুইটা গোল দিয়ে দিছি, আরেকটা গোল দিয়ে দিতে হইব কোনোভাবে, তেলি মনে করেন যে ম্যাচ একদম শিওর জিতা হয়ে যাবো। আরে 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 ধুরু, একটা গোল দেওয়া লাগছে, 1-2। তো সমস্যা নাই, আমি এখন আরেকটা গোল দিব। গোল গোল, এ আরে একটু বেশি হয়ে গেছে, একটু নিচে দিয়ে দিলেই গোলটা হয়ে যেত। তো আর আটকা নাইলে আরেকটা সমান সমান বানা লাগবো। আরে কি আশ্চর্য, আরে কেউ ধর, আরে এত ভালো ডিফেন্ডার তাও বল ধরতে পারে না। সো হাফ টাইমের পরে আমরা আবার চলে আসলাম ম্যাচের মধ্যে। আমি কোনো প্লেয়ার বদলাই নাই এখন পর্যন্ত, একটু পরে সাবস্টিটিউশন করবো। আর অফসাইড, মানে কি একটা অফসাইড। তো দি মারিয়ারে <laughs> ভালো একটা খাড়া নিয়ে নিতেছি। আরে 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 ফালাই দিছে রে, আরে মার গোল, কি আশ্চর্য ভাই, একটা কতগুলো শট দিলাম, একটা শটও গোল হইলো না। এরে বল ধর, আরে আরেকটা গোল দিয়ে দিবে নাকি এখন? এই আউট, ঠিক আছে হয়ে গেছে। হ্যাঁ, থ্রো ইন আমার। তো আগে কাছে দেই world cup. এই ম্যাচের মধ্যে আমার দুই পয়েন্ট নিতে হইব, নাইলে গ্রুপ অফ 16-এ যাওয়া যাবো না। তাতে আটকাইতে হইব, আর আটকা এই গোল দিয়ে দিল, ও বাচ্চা গেছি। তা মেসির কাছে বল, লাউতারো মার্টিনেজ দে দে দে। আমি প্লেয়ার পাল্টাম নাকি বুঝতেছি না, সাবস্টিটিউশন করা উচিত। আরে ভাই এরম বল ফিরা লাইছে, কি মেসি আজকে সবগুলো শট ফিরা লাইতেছে। যাই হোক, ম্যাচের আর 5 সেকেন্ড আছে, মানে 5 মিনিট আছে। সো গাইস, আমরা জিততে গেছি গেম 2-1 ব্যবধানে। তো 2 পয়েন্ট পার ফেলাইছি ওয়ার্ল্ড কাপের ফার্স্ট ম্যাচে। তো আমি এখন ওয়ার্ল্ড কাপের সবগুলো ম্যাচ নিয়ে আসবো, সমস্যা নাই। এতক্ষণ দেখার ধন্যবাদ, বাই বাই।